আজকে ভিডিওতে চর্চা হবে নরেন্দ্র মোদী হ্যায় কি ক্যা মুমকিন হ্যায়। অজিত পাওয়ার দীর্ঘদিন ধরে মহারাষ্ট্রে বিজেপি সরকার গঠন করার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়িয়েছিল, কিন্তু অজিত পাওয়ার এবং বাকি যে সমস্ত জোটে অ্যালায়েন্সে ছিল তাদের মধ্যে সরকার গঠন করার বৃহস্পতিবার শপথ নেয়। কিন্তু শুক্রবার অজিত পাওয়ারের যে 1000 কোটি টাকা যে বেনামি সম্পত্তি সেটা রিলিভ করলো আয়কর দপ্তর। এ নিয়ে রাজনীতির সূত্রপাত শুরু হয়েছে। দেরি করবো না, তার কারণটা হচ্ছে আপনারা জানেন ক্যা মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। ট্রাইব্যুনাল অজিত এবং তার পরিবারের বিরুদ্ধে ওঠা অভিযোগ খারিজ করে দেওয়ার পরেই সম্পত্তি ছেড়ে দিল আয়কর দপ্তর। উপমুখ্যমন্ত্রী পদে শপথ নেওয়ার কয়েকদিনের মধ্যেই এই সিদ্ধান্ত স্বভাবতই স্বস্তির নিঃশ্বাস ফেললেন অজিত। অজিতের বিরুদ্ধে ওঠা অভিযোগ খারিজ করে ট্রাইব্যুনাল বলেছে, অজিত পাওয়ার বা তার পরিবারের বেনামি সম্পত্তির জন্য তহবিল স্থানান্তর করেছে এমন কোনো প্রমাণ নেই। শুধু অজিত নন, সুনেত্রা পাওয়ার এবং তার বেনামি সম্পত্তি অর্জনের জন্য যে তহবিল স্থানান্তর করেছে এমন কোনো প্রমাণ পাওয়া যায়নি। যদিও নরেন্দ্র মোদী, দামোদর দাস ভাই মোদী 2021 সালে তিনি নিজে অজিত পাওয়ারকে বিরাট কেলেঙ্কারির নায়ক বলেছিলেন, কিন্তু যখনই রাজনৈতিক পালাবদল হয় তখন সেই অজিত পাওয়ারের যে এলিগেশন ছিল, তার বিরুদ্ধে যে চার্জ লাগু করা ছিল যে তিনি 1000 কোটি টাকার বেনামি সম্পত্তি তিনি কেলেঙ্কারিতে যুক্ত, কিন্তু সেই এনসিপি থেকে তিনি যখন নরেন্দ্র মোদীর জোটে চলে আসেন তখন রাতোরাত 1000 কোটি টাকা রিলিফ দিব বেনামি সম্পত্তি, সেটা ফেরত পেল অজিত পাওয়ার। একদিকে যখন একটার পর একটা কৃষক, বেকার এবং বিভিন্ন সূত্র ধরে বেরোজগারি হু হু করে বাড়ছে, তখন নরেন্দ্র মোদী হ্যায় তো মুমকিন হ্যায়। আজ এ পর্যন্তই।